পরপর দুই বলে দুটো শট খেলেন, আর দুটো শটেই একটা বিষয় স্পষ্ট, তা হলো থ্রোয়ার বল ছুটছেন অফসাইড ফুলার লেন্থে, সেই বলটাকে টেনে লফটেড ড্রাইভের মতো করে ছক্কা হাঁকান সাব্বির রহমান। ছক্কা দুটো একেবারেই পারফেক্ট এবং একটা বল তো গিয়ে লাগলো সাইড স্ক্রিনে। বলার অপেক্ষা রাখে না সাব্বিরের এই ব্যাটিং অনুশীলন ম্যাচে প্রয়োগ করার জন্যই। এখন পর্যন্ত ঢাকা খেলেছে বিপিএলে একটা ম্যাচ, আর সেই ম্যাচে সাব্বির ঢাকাকে জিতিয়েছেন বলা যায়। তার 10 বলে 21 রানের ইনিংসে ছিল দুটি চার আর একটা ছয়ের মার। 210 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন।
Style feature, next level, Walton, side by side fridge.
এমন জায়গা থেকে ঢাকাকে ম্যাচটা জিতিয়েছেন যেখানে মনে হচ্ছিল যে ম্যাচটা নাও জিততে পারে ঢাকা, কিন্তু শেষ পর্যন্ত সাব্বিরের কল্যাণেই ঢাকার জয় এসেছে। দ্বিতীয় ম্যাচের আগে অনুশীলনে তাই বেশ সিরিয়াস এই ডানহাতি হার্ড হিটার ব্যাটার। ভালো বল কিংবা খারাপ বল, যে বলই পাচ্ছেন সেগুলোকে সীমানা ছাড়া করার চেষ্টা করছেন। ঢাকা ক্যাপিটালসের অনুশীলনের নেট সেশনের মাঝের নেটটাতে সাব্বিরকে ব্যাটিং করতে দেখা গেল বেশ দীর্ঘ সময়। আর সেই অনুশীলনের ইন্টেন্টই ছিল সাব্বির বড় বড় শট খেলবেন। কখনো থ্রোয়ারের বলে যেমন ছক্কা হাঁকিয়েছেন, তেমনি সেই বলগুলো মিসও করেছেন। বলের লাইন বুঝতে না পেরে ব্যাট ফাঁকি দিয়ে বল চলে যাওয়ার ঘটনাও ঘটেছে। এমনকি থ্রোয়ারের ছোড়া একটা শর্ট বল মিস করে যাওয়ায় সাব্বিরের আঙুলে লাগে। বোঝাই যাচ্ছে শীতের প্রকোপে এমন বল সাব্বিরের আঙুলে বেশ ভালো মতোই লাগার কথা, কিন্তু সাব্বির দৃঢ় প্রতিজ্ঞ। তিনি সঙ্গে সঙ্গেই সেই ব্যথা উপশমে একটা কৌশল করলেন। এরপর থ্রোয়ারই যখন তার দিকে ছুটে এলো তখন তিনি থ্রোয়ারকে বললেন বল নিয়ে গিয়ে আবারও থ্রো করতে। এই বলে তিনি আবারও গ্লাভস পরে প্রস্তুত হলেন ব্যাটিংয়ের জন্য। ফিনিশিংয়ে সাব্বির কতটা ভালো করতে পারেন সেই প্রমাণ তিনি প্রথম ম্যাচেই দিয়েছেন। তাই বোধহয় ঢাকা ক্যাপিটালসের ইংলিশ কোচ টবি র্যাডফোর্ড সাব্বিরকে নিয়ে বেশ মনোযোগী। তিনি নিজেই আরমার হাতে সাব্বিরকে বল ছুটছিলেন আর প্রত্যেকটা শট পারফেকশন আনাতে তিনি পরামর্শ দিচ্ছিলেন একের পর এক। টবি র্যাডফোর্ডের ক্ষেত্রেও একটা বিষয় স্পষ্ট, তিনিও সাব্বিরকে বল করছেন অনেকটা ওই অফসাইড ফুল লেন্থের দিকে, আর সেই বলগুলোকে হাওয়ায় ভাসিয়ে মারার চেষ্টা সাব্বিরের। বিপিএল এলেই সাব্বিরকে নিয়ে হাইপ ওঠে, মিডিয়ায় আলোচনা হয়, দলগুলো তাকে পেতে চায় বারবার করে। যেমন ঢাকা ক্যাপিটালস গতবার সাব্বিরের সার্ভিসে মুগ্ধ হয়ে এবারও তাকে দলে নিয়েছে। গেল বিপিএল এর 9 ম্যাচে 189 করেছিলেন সাব্বির, যেখানে ছিল 82 রানের একটা অপরাজিত ইনিংস, 160 স্ট্রাইক রেটে ব্যাটিং আর 31 গড়। এবারে শুরুটাও সাব্বির ভালোই করেছেন। দেশের ক্রিকেটে হার্ড হিটার কিংবা ফিনিশারের যে অভাব, সেই জায়গাটায় সাব্বির যে ভালো করতে পারেন সেই ধারণা ভক্তদের অনেক দিনের। কিন্তু এই বিপিএল বাদে সাব্বিরকে নিয়ে আর তেমন কোনো আলোচনা থাকে না। জাতীয় দল কিংবা এ দলের মতো টুর্নামেন্টেও সাব্বিরকে রাখেন না নির্বাচকরা, কিন্তু বিপিএল এলে তিনি ঠিকই পারফর্ম করেন আর আলোচনায়ও থাকেন।
এটাই বলে দেয় যে সাব্বির এখনও ফুরিয়ে যাননি, বরং ভক্তদের আশা পূরণে নিজের সর্বোচ্চ দিয়েই চেষ্টা করে যাচ্ছেন। Tasfik Palak, Cricfrenzy.